আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আকা আমার সাহেব, আমার রাহনুমা, আমার দস্তগীর, আমার এ প্রকারের সাথী, এ প্রকারের বন্ধু, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব লিখাদা ফরিদপুরি কাটারি আল সাহেব নুরের কদম মুবারক লক্ষ্য করে কদম বিশ্বাস করছি, কদম বিশ্বাস করছি জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব পাক কদমে কদম বিশ্বাস করছি। মহান খাজা পরিবারের মহা সম্মানিত সকল সদস্য এবং সদস্য পাক কদমে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ তথা বিশ্ব ইসলামী সম্মেলন উদযাপন প্রস্তুতির লক্ষ্যে জাকের পার্টি ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই দাওয়াত ইসলামী মাহফিলের সম্মানিত সভাপতি, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, ঢাকা মহানগর উত্তর কমিটির সম্মানিত সভাপতি জনাব আব্দুল মান্নান বিশ্বাস, উপস্থিত জাকের পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, কমিটির মহানগর আওতাধীন সকল থানা ইউনিয়ন ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ, সকল সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, মহিলা ফ্রন্ট ছাত্রী ফ্রন্টের নেতৃবৃন্দ, উপস্থিত আশেকান জাকেরান ধর্মপ্রাণ মমিন মুসলমান ভাইয়েরা ভাইয়েরা পর্দার আড়ালে মা বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইয়েরা এবং এলাকাবাসী ভাই বোনেরা, সবাইকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেক রাত্র হয়ে গেছে। আজকে আমাদের এই ইসলামী দাওয়াত মাহফিলের উদ্দেশ্য হচ্ছে আগামী মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ তথা বিশ্ব ইসলামী মহাসম্মেলন সামনে রেখে দাওয়াত নিয়ে আমরা এসেছি ঢাকা মহানগর উত্তরে। সেই তারিখটি আমি এখন বলে দিব। আগামী আট, নয়, দশ এবং এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনি, রবি, সোম এবং মঙ্গলবার। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ অনুষ্ঠান এবং অত্যন্ত পবিত্রতম একটা অনুষ্ঠান। এই ভয়াবহ সময়ে সারা পৃথিবীতে, পৃথিবীর অবস্থা কিন্তু ভালো না, সারা পৃথিবীতে যুদ্ধের ডঙ্গা বাজছে, তৃতীয় বিশ্বযুদ্ধের ঘনঘটা। সারা পৃথিবীতে মুসলিম নিধনের নকশা বাস্তবায়িত হচ্ছে, মুসলমানের রক্তে লাল হচ্ছে মরুভূমি, মুসলমানের রক্তে লাল হচ্ছে ভূমধ্য সাগরের পানি, পাখির মতো গুলি করে মুসলমানদেরকে মারা হচ্ছে, কেউ কথা বলার একটা লোক নেই।
মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য ইহুদিবাদ, নাসারাবাদ তারা সক্রিয় এবং পৃথিবীর সবচেয়ে ভয়াবহ মারণাস্ত্র দিয়ে অকাতরে মুসলমানদেরকে হত্যা করছে, দেশের পর দেশ যুদ্ধে বিধ্বস্ত করে দিচ্ছে, মুসলমানকে নিশ্চিহ্ন করে দিচ্ছে পৃথিবী থেকে। বাংলাদেশের দিকে যখন তাকাই, এই বাংলাদেশেও এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাতের জন্য গভীর ষড়যন্ত্র চক্রান্ত চলছে। এদেশের জনগণকে বোকা বানিয়ে এক শ্রেণীর যারা নাকি ক্ষমতা লোভী, তার ক্ষমতার মসনদের জন্য এদেশের জনগণের রক্তের উপর পাড়া দিয়ে, বুকের উপর পাড়া দিয়ে তারা ক্ষমতায় যেতে চায় এবং কিছু বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা হেন কোনো কাজ নাই তারা করতেছে না। বাংলাদেশকে বর্তমানে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। পরিস্থিতি যা হচ্ছে, গৃহযুদ্ধ ছাড়া কিছুই দেখা যায় না। কোনো না কোনো কারণে প্রতিদিন কোনো না কোনো গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার জন্য তারা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রামের নামে মানুষের জনগণের ভোগান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আজকে মানুষ এক হাজার টাকা নিয়ে বাজারে গেলে পাঁচ সদস্য বিশিষ্ট সংসারে একবেলা খাবার ঠিক মতো হয় না। ভয়ানক পরিস্থিতি, হত্যা, খুন, রাহাজানি প্রতি নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মা মেয়েকে হত্যা করে, বাবা ছেলেকে হত্যা করে, মানুষ খুন, এটা একটা পুতুল খেলার মতো হয়ে গেছে বর্তমান পরিস্থিতিতে। ভয়াবহ অবস্থা, এখান থেকে বাঁচার কোনো রাস্তা নাই। এই জন্য জাতীয় ঐক্যের প্রয়োজন। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয় জাতীয় ঐক্যের ডাক দিয়েছে। উনি গত দুই বছর যাবৎ জাতীয় ঐক্যের কথা বলতেছেন। জাতীয় ঐক্য ছাড়া এখান থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা নেই। এদেশের জনগণকে, জনগণ, ভাই বোনেরা এবং অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা সকল ঐক্যবদ্ধ থাকবেন এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দলমত নির্বিশেষে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে আমাদেরকে। জাতীয় ঐক্য গড়ে তুললে কোন ষড়যন্ত্র চক্রান্ত এদেশকে কিছুই করতে পারবে না। স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখা যাবে একমাত্র জাতীয় ঐক্যের মাধ্যমে। আর এই ঐক্যটা হতে হবে জাকের পার্টির মাধ্যমে। জাকের পার্টির চেয়ারম্যান ছাড়া জাতীয় ঐক্য হবে না। বাংলাদেশের যে কোনো রাজনৈতিক ক্রাইসিসে জাকের পার্টির চেয়ারম্যানের সমস্ত কার্যক্রম অনস্বীকার্য।
পরিস্থিতি যাই হোক, মহামান্য চেয়ারম্যান জাকের পার্টি উনি হাত দিলেই সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ হয়েছে। বহু ইতিহাস আছে, একানব্বই সালের পর থেকে এই পর্যন্ত রাজনৈতিক সমস্ত কর্মকাণ্ডে ওনার হাত রয়েছে। সুতরাং বর্তমান পরিস্থিতিতে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব, সকল দলকে নিয়ে এক বৈঠকে বসে আপনি এ জাতীয় ঐক্যের কথা বলেন। জাকের পার্টির চেয়ারম্যানকে ছাড়া জাতীয় ঐক্য করা সম্ভব না। সুতরাং বর্তমান ভয়াবহ পরিস্থিতি সারা বিশ্বে, বাংলাদেশের বর্তমান ভয়াবহ পরিস্থিতিকে পরিত্রাণ পেতে হলে একমাত্র রাস্তা হচ্ছে আল্লাহ তাআলার রহমত। আর সেই রহমত আসে ওলি আল্লাহর মাধ্যমে, আর সেই মাধ্যমটা হচ্ছে আগামী মহাপবিত্র বিশ্ব শরীফ এবং ইসলামী মহাসম্মেলন। এটা অত্যন্ত পবিত্রতম একটা অনুষ্ঠান। এখানে কোরআন তেলাওয়াত, জিকির আজকার, নামাজ এবং তসবিহ তাহলিল অব্যাহত বয়ান বক্তৃতার মাধ্যমে, ওয়াজ নসিহতের মাধ্যমে সর্বশেষে দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ সালাতু সালাম এবং সর্বশেষে মহাঅলি বিশ্ব খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের রওজা মোবারক জিয়ারতের মাধ্যমে আল্লাহ তাআলার দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের এই রোনাজারি, এই কান্নাকাটি, চোখের পানির উসিলায় আল্লাহ তাআলা রহমত দিতে পারে। সেই রহমতের উসিলায় সারা বাংলা তথা সারা বিশ্বে শান্তি আসতে পারে। সেই রাস্তা হচ্ছে আগামী বিশ্ব মহা সম্মেলন, মহাপবিত্র বিশ্ব শরীফ। এই জন্য বর্তমান সময়ে এই অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আজকে আমি এই মাহফিল থেকে দাওয়াত করলাম এই মহানগর উত্তরবাসীকে, আপনার পবিত্র অনুষ্ঠানে আসেন, আইসা আপনারা এদেশকে, আপনি এদেশের জনগণের জন্য, এদেশের সুখ সমৃদ্ধির জন্য, এদেশে এদেশকে সুজলা সুফলা শস্য শ্যামলা করার জন্য এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আপনারা আল্লাহর দরবারে ওলি আল্লাহকে উসিলা করে রোনাজারি করেন, কান্নাকাটি করেন, এই পবিত্র অনুষ্ঠানে আপনারা যোগদান করেন। আল্লাহর সকল দুনিয়াতে এমনি এমনি আসে না, আল্লাহ তাআলার রহমত নিয়ে তারা দুনিয়াতে আসে। আজকে যারা রাজনীতি করি আমরা, ইসলামী দল বলেন, ডানপন্থী বলেন, বামপন্থী বলেন, সবার কিন্তু একটাই লক্ষ্য, ক্ষমতায় যাওয়া। শুধুমাত্র জাকের পার্টি ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করে না, ক্ষমতা যাওয়ার জন্য জাকের পার্টি রাজনীতি করে না। জাকের পার্টি রাজনীতি করে মানুষের পরিবর্তনের জন্য, সমাজের পরিবর্তনের জন্য, রাষ্ট্রের পরিবর্তনের জন্য, মানুষকে মনুষ্যত্ব বোধ ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের চরিত্র স্খলন বন্ধ করার জন্য, সমাজের সুখ শান্তি করার জন্য এবং মানুষের নিরাপত্তার জন্য জাকের পার্টি রাজনীতি করে। আপনারা যারা যে রাজনীতি করেন কোনো সমস্যা নাই, জাকের পার্টি ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করে না। জাকের পার্টি ভালো মানুষ, সোনার মানুষ বানানোর জন্য রাজনীতি করে। আপনার ক্ষমতায় থাকেন, জাকের পার্টি সোনার মানুষ বানাবে, এদের সোনার বাংলা হবে। কিন্তু জাকের পার্টি ক্ষমতায় যাবে না।
এই সোনার মানুষ বানাতে হলে জাকের পার্টির প্রয়োজন, অন্য পার্টি সোনার মানুষ বানাতে পারবে না। তিপ্পান্ন বৎসরের বাংলাদেশ সোনার বাংলা সবাই বলেছে, সোনার বাংলা কেউ বানাতে পারে নাই। এদেশের সমস্ত মাটি যদি সোনার হয়ে যায়, এদেশ সোনার বাংলা হবে না। এদেশের সমস্ত গৃহ বাড়িঘর অট্টালিকা যদি সোনার হয়ে যায়, এদেশ সোনার বাংলা হবে না। এদেশের সমস্ত গাছপালা বৃক্ষরাজি যদি সোনার হয়ে যায়, এদেশ সোনার বাংলা হবে না, যতক্ষণ পর্যন্ত এদেশের মানুষ সোনার মানুষ না হবে। আর এই সোনার মানুষ তৈরি করতে পারে একমাত্র জাকের পার্টি, তাদের ক্ষমতায় যেতে হবে না। ক্ষমতায় গিয়ে ক্ষমতা সোনার মানুষ বানানোর প্রয়োজন জাকের পার্টি নাই। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, উনি আল্লাহর ওলি। সুতরাং আল্লাহর ওলির সাথে সহবত মহব্বত করলে, তার হুকুমে চললে আস্তে আস্তে মানুষ আল্লাহর ওলি হয়ে যায়। হয় কি হয় না? একজন মাছওয়ালার সাথে থাকলে দেহের মধ্যে মাছের গন্ধ কয়, একজন মাংসওয়ালার সাথে থাকলে দেহের মধ্যে মাংসের গন্ধ কয়, আর আল্লাহর ওলির সাথে থাকলে এই দেহের থেকে আল্লাহর ওলির ঘ্রাণ বের হতে থাকে। আর সে আল্লাহর ওলি হচ্ছে জাকের পার্টির চেয়ারম্যান, এটা ওলি আল্লাহর পার্টি। সুতরাং এটা ক্ষমতায় যেতে হবে না, ওনারা এখানে বসে একজন মানুষকে সোনার মানুষ বানাতে পারে। পারে কি পারে না? কাউ নুসে কপিয়া খরচ আর আদর্শ খাতবার লতিফায়ে তালেব এগারোটা লতিফা দিয়ে আল্লাহ পাক দেহকে সৃষ্টি করেছে। এই কালের মধ্যে আল্লাহর জিকির সৃষ্টি করতে পারে একমাত্র আল্লাহর ওলি, কোন নেতা তৈরি করতে পারে না। এই কালের মধ্যে আল্লাহর জিকির সৃষ্টি করতে পারে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, অন্য কোন নেতা পারবে না, অন্য দল আর কালবের মধ্যে জিকির সৃষ্টি করতে পারবে না। যখন মানুষের ভিতরে কালবের মধ্যে আল্লাহ নামের জিকির সৃষ্টি হয়ে যায়, তখন চৈত্রের পূর্ণিমা চাঁদের মধ্যে জ্বলজ্বল করে, পীরের সাথে মুরিদের দিল যখন মিশে যায়, রূপনাবাদ দরিয়া থাকে এমন একটা স্বাদ, এমন একটা লজ্জত ওই মুরিদের দিল আসতে থাকে, যে স্বাদ যে লজ্জত বেহেশতের মধ্যে মিলে না, সেই রূপনাবাদ তৈরি হচ্ছে আপন পীরের দিল মোবারক। কালবের মধ্যে দুটা মুখ, একটা উপর দিকে একটা নিচের দিকে, জিকিরের খাল আল্লাহ আল্লাহ জিকির করতে করতে যখন উপরে মুখটা খুলে যায়, সাত তবক আসমানের দিকে হতেছে, এইখানে বৈশা মুরিদ দেখতে পায় একটা জাতের জিকির করতে করতে যখন কালবের নিচের মুখটা খুলে যায়, সাত তবক মাটির নিচে তা তার সারা পর্যন্ত কি হতেছে, এইখানে বৈশা মানুষ দেখতে পায়। সেই অপূর্ব দৃশ্য, অমূল্য নিয়ামত একমাত্র জাকের পার্টিতে আছে, অন্য কোনো পার্টিতে নাই। আর এই নিয়ামত বিতরণ করতেছে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। উনি একমাত্র এই কালবের খবর রাখতে পারে, কালবের মধ্যে আল্লাহর জিকির সৃষ্টি করতে পারে, কালবের উপরে মুখ খুলতে পারে, কালবের নিচের মুখ খুলতে পারে। সুতরাং আল্লাহর ওলির সাথে থাকলে এই দেহ থেকে আল্লাহর ঘ্রাণ বের হবে। এটা একমাত্র বাংলাদেশ তথা সারা বিশ্বের মধ্যে একজন নেতা খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, অন্য কোন নেতা পারবে।
পারবে না। সুতরাং সমস্ত পার্টি হচ্ছে দুনিয়ামুখী, নিম্নমুখী। এই দুনিয়ার মানুষ নিজের দিকে থাকে, লোভ লালসায় তাদেরকে গ্রাস করে ফেলে। এই দুনিয়ার শৃঙ্খল থেকে মুক্ত করতে পারে একজন মানুষ, সে হচ্ছে নফসে হন্তা মুর্শিদে কামেল। আর সেই নফসে হন্তা মুর্শিদে কামেল হচ্ছে বিশ্ব লিখালা ফরিদপুরি। উনি রেখে গেছেন ওনার দুই সন্তান, খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব, যিনাকে জাকের পার্টির চেয়ারম্যান করলেন। উনি হচ্ছেন নফসে হন্তা মুর্শিদের নেতা। এই নেতার সাথে থাকলে আপনি এক নফস থেকে আরেক নফসে উপনীত হতে পারবেন। এই দুনিয়ার সমস্ত দল হচ্ছে নফসে আমারা কেন্দ্রিক। নফস হচ্ছে পাঁচ প্রকার: নফসে আমারা, নফসে লামা, নফসে মুতমাইনা, নফসে মুলহেমা, নফসে মুহাদ্দাসা। এই পাঁচ প্রকার নফসের মধ্যে মানুষ বসবাস করে। সবচেয়ে গ্রাস করা নফস হচ্ছে নফসে আমারা, যেটা দুনিয়ামুখী। একজন মানুষ এক কোটি টাকা হলে তার দশ কোটি চাই, যার একটা বাড়ি তার পাঁচটা বাড়ি চাই, যার একটা গাড়ি তার তিনটা গাড়ি চাই। এই জন্য মানুষ মারতে তারা দ্বিধাবোধ করে না। সেই নফসের শৃঙ্খল থেকে মুক্ত করে একজন মানুষকে নফসে মুক্ত, নফসে নফসে আম্মারা থেকে নফসে লামা, নফসে লামা থেকে নফসে মুতমাইনা নিতে পারে একমাত্র জাকের পার্টির চেয়ারম্যান খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব। উনি শুধু একটা মানুষকে এক নফস থেকে আরেক নফসে উপনীত করতে পারে। নফসে মুতমাইনা না যাওয়া পর্যন্ত আপনার দুনিয়ার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা সাক্ষী দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আগে তুমি নফসে মুতমাইন্না যাও, তারপরে ইবাদতে দাখিল হও, তারপরে বেহেশতে যাও। বেহেশতে যাওয়ার পূর্ব শর্ত হচ্ছে নফসে মুতমাইন্না যেতে হবে। আর সেই পথ প্রদর্শন করতেছে জাকের পার্টি, আর এই রহমত বিতরণ করতেছে জাকের পার্টির চেয়ারম্যান খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব। উনি ছাড়া নফসে মুতমাইন্না কেউ দিতে পারবে? কোন দলে কি নফসে মুতমাইন্নার খবর জানে? জানে না। যদি একজন সোনার মানুষ হতে চাও তাহলে তোমাকে নফসে মুতমাইন্নায় যেতে হবে। আর জাকের পার্টি হচ্ছে ঊর্ধ্বমুখী, নফসে মুতমাইন্নামুখী, আল্লাহমুখী, নফসে মুতমাইন্না কেন্দ্রিক। এই জন্য এই পার্টিতে যারা থাকবে তারা তাদের দেহ থেকে আল্লাহ তাআলার ঘ্রাণ এবং ওলি আল্লাহর ঘ্রাণ বের হতে থাকবে। সেই ঘ্রাণটা কি? তাদের চরিত্র। তাদের চরিত্র জাকের পার্টি নেতা কর্মী যারা থাকবে তারা তারা লোক লালসার ঊর্ধ্বে থাকে। তারা মারামারি কাটাকাটিতে যায় না, তারা সুদ ঘুষের মধ্যে যায় না, ভাঙচুর হত্যা হত্যা খুন রাহাজানির মধ্যে যায় না, খুন খুনের মধ্যে যায় না এবং ভাঙচুরের রাজনীতিতে তারা যায় না। তারা শুধু সত্য পথে থাকে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সত্য সুন্দর সঠিক পথে তারা পরিচালিত হয়। কারণ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেব উনি সঠিক পথে সুন্দর পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে সেই জাকের পার্টির নেতা কর্মীদেরকে পরিচালিত করতেছে। এখান থেকে এই চরিত্র যাদের আছে তাদের দেহ থেকে আল্লাহর ওলির ঘ্রাণ বের হয়। তাদের চরিত্র দেখে তারা বুঝতে পারে এটা ওলি আল্লাহ। সুতরাং এই দুনিয়ার মানুষকে আল্লাহর রঙে রঙিন হতে বলছে, সাবধান আল্লাহ, আল্লাহর রঙে রঙিন হও। এই আল্লাহর রঙে রঙিন হইতে গেলে চারটা গুণ তার ভিতরে থাকতে হয়: প্রেম, ক্ষমা, আদর এবং শাসন। এই চারটা গুণ যার ভিতরে আছে সে হচ্ছে আল্লাহর রঙে রঙিন। আল্লাহর রঙে রঙিন ছিলেন, চারটা গুণে গুণী ছিলেন দয়ালু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কলিদের জামানায় বিশ্ব খাজা ফরিদপুরি ওনার চারটা রঙের রঙিন ছিলেন উনি। এই চারটা গুণ অর্জন করতে হলে জাকের পার্টি করতে হবে, কারণ জাকের পার্টির আদর্শ বিশ্বনাথ খাজা ফরিদপুরি দিয়ে গেলেন এই চারটা বা ছয়টা আদর্শ কি কি? এই আদর্শ হচ্ছে আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এবাদত এবং খেদমত। এই ছয়টা কাজ যারা করবে তাদের ভিতরে ওই চারটা গুণ আসবে, যে গুণে তারা আল্লাহ রঙের রঙিন হবে। প্রথম হচ্ছে আদব। আদব যার ভিতরে নাই তার কিছুই নাই। যে আদব শিক্ষা লাভ করবে তার দুনিয়া এবং আখিরাতে তার মুক্তির পয়গাম সে পাবে। আর সে জাকের পার্টি হচ্ছে দুনিয়া এবং আখিরাতের সুসংবাদদাতা। এই কারণে জাকের পার্টি করলে দুনিয়াতেও শান্তি থাকবেন, আখিরাতেও শান্তি থাকবেন। কারণ দুনিয়া ক্ষণস্থায়ী, অনন্ত অসীম কাল যেখানে আপনাকে থাকতে হবে, সেখানে আপনি যদি শান্তি পেতে চান, যদি সুখে শান্তিতে থাকতে পান, বেহেশতের মাকাম যদি পাইতে চান, তাহলে জাকের পার্টির কথা চলে আসেন। আপনি পরিশুদ্ধ হন এবং নিজের সোনার মানুষ হন। এই দেশটাকে সোনার বাংলা বানান, সুজলা সুফলা শস্য শ্যামলা বানান, এই দেশটাকে ভালো বানান, এদেশের মানুষকে আপনি শান্তিতে দেন, শান্তি দেন এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেন, এদেশের মানুষকে সুখে শান্তিতে রাখেন। আপনারা সকলে মিলে এই মহাপবিত্র বিশ্ব শরীফ বিশ্ব ইসলামী সম্মেলনে আপনি উপস্থিত হন এবং সবাই মিলে আমরা সোনার মানুষ হই এবং বিশ্ব খাজা ফরিদপুরি ওসিলা করে আল্লাহ তাআলার দরবারে রোনাজারি করি, এদের যাতে শত্রু মুক্ত হয়, এদের যাতে দুশ্মন মুক্ত হয়, এদেশে যাতে ষড়যন্ত্র চক্রান্তকারীরা নস্যাৎ হয়, আল্লাহর ওলির খাতিরে আল্লাহ পাক করতে পারে। পারে কি পারে না? আসুন সবাই।